আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। টেন মিনিট Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা এমন চার ধরনের ব্যক্তি সম্পর্কে জানব যাদেরকে আল্লাহ বেশি ঘৃণা করেন। আল্লাহ তাআলা মানুষের অনেক কাজ খুব বেশি পছন্দ করেন, আবার অনেক কাজ একেবারেই ঘৃণা করেন। এসব কাজ বিভিন্ন মানুষের সঙ্গে সম্পর্কিত, কারণ এ কাজগুলোর অপরাধ ব্যক্তিভেদে কম বেশি হয়ে থাকে। সে হিসেবে চার শ্রেণীর ব্যক্তির কিছু কাজ আল্লাহ তাআলা খুব বেশি ঘৃণা করেন। হাদিসে এসেছে, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চার ব্যক্তিকে মহান আল্লাহ তাআলা অপছন্দ করে। তারা হল, নম্বর এক, অত্যাধিক কসম করে পণ্য সামগ্রী বিক্রয়কারী। এমনিতে কসম করা ঠিক নয়, আর তা যদি ব্যবসা বাণিজ্য কিংবা পণ্যের গুণগত মান উপলক্ষে বেশি বেশি করা হয় তবে তা খুবই মন্দ কাজ। কেননা এ ব্যাপারে বেশি বেশি কসম মানুষকে মারাত্মক অপরাধের দিকে ধাবিত করে। সুতরাং কোনো ব্যবসায়ীর উচিত নয় বেশি বেশি কসম করে ব্যবসা বাণিজ্য করা, কেননা আল্লাহ তাআলা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কসমকারীকে খুবই ঘৃণা করেন। নম্বর দুই, গরিব অহংকারী। অহংকার মারাত্মক অপরাধ। আল্লাহ তাআলা অহংকারীকে মারাত্মক ঘৃণা করেন। আর এ অহংকার যদি কোনো গরিব ব্যক্তি করে থাকে তবে পরিণতি কি হবে? মহান আল্লাহ গরিব অহংকারীকে সবচেয়ে বেশি ঘৃণা করেন। নম্বর তিন, বৃদ্ধ ব্যভিচারী। ব্যভিচার কোনো বয়সের লোকের জন্যই বৈধ নয়। যদিও যৌবনের উন্মাদনায় অনেকে বিপথে যায়, ব্যভিচারে জড়িয়ে পড়ে, কিন্তু বৃদ্ধ ব্যক্তির জন্য ব্যভিচার একেবারেই যুক্তিহীন কাজ। সমাজের চোখেও তা অপরাধ হিসেবে মারাত্মক। তাই মহান আল্লাহ তাআলা নিজেও বৃদ্ধ ব্যভিচারীকে খুব বেশি ঘৃণা করেন। নম্বর চার, অত্যাচারী শাসক। ক্ষমতাধর কিংবা ক্ষমতাহীন ব্যক্তি, অত্যাচারী যেই হোক সেই অপরাধী। আর এ অত্যাচারী ব্যক্তি যদি দেশের কিংবা সমাজের ক্ষমতাধর ব্যক্তি কিংবা জনপ্রতিনিধি হন তবে তা হবে মারাত্মক অপরাধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বস্তরের দায়িত্বশীল জনপ্রতিনিধি কিংবা শাসকবর্গের মধ্যে যারা অত্যাচারী, আল্লাহ তাআলা তাদের খুব বেশি ঘৃণা করেন মর্মে ঘোষণা দিয়েছেন। এ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার শ্রেণীর ব্যক্তিকে সাবধান করেছেন। যেসব ব্যবসায়ীর কসম করার প্রবণতা রয়েছে তারা যেন তা পরিত্যাগ করে। যেসব গরিবের অহংকার রয়েছে তারা যেন তা ত্যাগ করে। যে বৃদ্ধ লোক জেনা ব্যভিচারে জড়িত সে যেন তা থেকে বিরত থাকে। আর সর্বস্তরের দায়িত্বশীল ও জনপ্রতিনিধিরা প্রজা বা অধীনস্থদের প্রতি অত্যাচার থেকে বিরত থাকে।
আল্লাহ তাআলা মুসলিম উম্মার কসম খাওয়া ব্যবসায়ী, অহংকারী গরিব, বৃদ্ধ ব্যভিচারী ও জালেম শাসকদের পাশাপাশি সব মানুষকে এসব কাজ থেকে সতর্ক থাকার তৌফিক দান করুন। হাদিসের ঘোষণা অনুযায়ী আল্লাহর ঘৃণা থেকে বাঁচতে এসব কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।
جزاك الله جزاك الله.